13ই জুলাই থেকে 28শে নভেম্বর মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনিদেব, যে আপনাদের অষ্টম এবং নবম ভাবের অধিপতি, অষ্টম এবং নবম ভাবের অধিপতি 10th হাউসে বক্রগতিতে কিন্তু যেতে চলেছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এই মুহূর্তে শনিদেব অবস্থান করছেন। এর পরবর্তী সময় বক্রগতিতে তিনি যখন যাবেন, এর পরবর্তী সময় তিনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে আবার কানেক্ট করবেন। তো এই যে সময়, অর্থাৎ 138 থেকে 140 দিন সময় মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়েই কিন্তু এখানে আলোচনাটা করার চেষ্টা করব। প্রথমেই একটা কথা মিথুন রাশির জাতক জাতিকাকে বলে দিতে চাই। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের সিচুয়েশন কিন্তু এই মুহূর্তে খুব একটা স্টেবল সিচুয়েশন নেই। কিছু জনের ক্ষেত্রে অবশ্যই স্টেবল সিচুয়েশন আছে, কিন্তু বহু মানুষের ক্ষেত্রেই কিন্তু সিচুয়েশনটা খুব একটা স্টেবল নয় এবং এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম চ্যালেঞ্জেসেরও কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। শনির ঢাইয়া একটা সময় যখন চলেছে তখন মিথুন রাশির জাতক জাতিকাদের একটা স্ট্রাগল আমরা দেখেছি, একটা কষ্টকর সিচুয়েশন আমরা দেখেছি, কিন্তু সেটা কেটে যাওয়ার পরও মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব একটা স্টেবল সময় কিন্তু থাকছে না। কিন্তু এখন একটা জায়গা রয়েছে যেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশির ওপরে। তো এই একটা জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই বেটারমেন্টের জায়গা তো রয়েছে, কিন্তু এর পাশাপাশি শনিদেব যখন অষ্টম নবম ভাবের অধিপতি হয়ে দশম ভাবে বক্রগতিতে যাবে এবং বক্রগতিতে যাওয়া প্ল্যানেট সবসময় কিন্তু পেছনের ঘরের ফলকেও কিন্তু প্রদান করে, অর্থাৎ দশম ভাবে থেকে শনিদেব কিন্তু আপনার নবম ভাবের ফলকেও কিন্তু প্রদান করার চেষ্টা করবে। তো এই যে জায়গার কম্বিনেশনটা, এখান থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে এই 138 থেকে 40 দিন সময়, এবং পার্টিকুলারলি শনিদেব আপনাদেরকে কোন কোন জায়গায় কিন্তু ফল দেবে, নেগেটিভ পজিটিভ উভয় জায়গাকেই কিন্তু বলে দেওয়ার চেষ্টা করব। কারণ অ্যাস্ট্রোলজিতে শুধু পজিটিভটাই থাকবে, নেগেটিভ থাকবে না, এটা তখন হয় না। তো নেগেটিভ পজিটিভ দুটো জায়গাকেই বলার চেষ্টা করব, আপনারা একটু সঙ্গে থাকবেন। জাস্ট বলে দেবো কোন কোন জায়গাগুলো মিথুন রাশির জাতক জাতিকাদের বেটারমেন্ট আর একটুখানি সাবধানতা আপনাদের কিন্তু অবলম্বন করতে হবে। তাহলে চলুন এবার কিন্তু আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কেমন থাকবে শনিদেবের বক্রগতির এই 138 থেকে 40 দিন সময় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই 13ই জুলাই থেকে আর 28শে নভেম্বর পর্যন্ত সময় হেলথের জায়গা কেমন থাকবে এটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথম কথা, মিথুন রাশির জাতক জাতিকাদের এই 138 থেকে 40 দিন সময় প্রথম মাথায় রাখতে হবে, হঠাৎই কিন্তু একটা হসপিটালাইজেশন ইস্যু তৈরি হতে পারে আপনার ক্ষেত্রে। আমি বলছি না বিগেস্ট কোনো প্রবলেম আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে হলো, কিন্তু অত্যন্ত অত্যন্ত খুব ছোট সমস্যা সেটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য হসপিটালাইজড ইস্যু সেটা কিন্তু তৈরি করে দিতে পারে। একটা কথা মাথায় রাখবেন, শনিদেবের তিনটে দৃষ্টি থাকে, একটা তৃতীয় দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা দশম দৃষ্টি। তৃতীয় যে দৃষ্টিটা সেটা কিন্তু থাকছে কোথায় না আপনার দ্বাদশ ভাবের ওপরে, এবং আপনাদের ক্ষেত্রে তার সপ্তম দৃষ্টিটা থাকছে কোথায় না আপনাদের ফোর্থ হাউসের ওপরে, এবং তার 10th Axis থাকছে আপনার সেভেন্থ হাউসের ওপরে। তো এই সময় হেলথ পার্টে যে জায়গাটা বললাম এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা মিথুন রাশির জাতক জাতিকারা করবেন। শরীর স্বাস্থ্যের জায়গা একটু কিন্তু সাবধানতার সহিত অবলম্বন করবেন, একটু ডিসিপ্লিন ভাবে কিন্তু চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, এই সময় শারীরিকভাবে কিন্তু একটা এনার্জির অভাব মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। এনার্জি কিন্তু এখন দেখবেন আপনার শরীর স্বাস্থ্যের জায়গা খুব একটা থাকছে না, ভালো লাগছে না, মনে হয় যেন একটুখানি বেশিক্ষণ শুয়ে থাকি বা একটুখানি ঘুম ভেঙে গেলেও মনে হবে সকালবেলা বিছানা থেকে উঠতে আপনার একটু দেরি হচ্ছে। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালে আমরা কিন্তু একটু দেখতে পারি। আবার যারা কিন্তু এজেড মানুষ আছে এদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখবো একটা এনার্জির অভাব কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যাবে। আবার তাদের মধ্যে কিন্তু একটু খিটখিটে স্বভাব, এটা কিন্তু একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা তাদের মধ্যেও কিন্তু একটু আমরা পরিলক্ষিত করতে পারবো। মূল কথা হচ্ছে পরিবারগত জায়গায় মেন যে জায়গাটা মিথুন রাশির জাতক জাতিকাকে একটু সচেতন থাকতে হবে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে 138 থেকে 40 দিন সময় আমার মনে হয় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু ওভারঅল ক্ষেত্রে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা দুশ্চিন্তা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের থাকবে না, বরং কিছুটা হলেও রিকভারির জায়গা তাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। আর আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে যেটা মূলত হবে, আপনার বললাম যেমন আপনাদের হসপিটালাইজ কিছু ইস্যু হতে পারে, কিছু শারীরিক সমস্যা হতে পারে, এনার্জির অভাব হতে পারে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা চিকিৎসা ক্ষেত্র থেকে খুব ভালো সহায়তা পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। সঠিক চিকিৎসা কিন্তু এখন মিথুন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন আপনাদের কিন্তু চিকিৎসা ক্ষেত্রের জায়গায়। আপনি হসপিটালাইজড কোনো কারণে যদি হয়েও যান সেখানে কিন্তু অত্যন্ত ভালো চিকিৎসা আপনি পাবেন এবং সেখানে কিন্তু আপনার চিকিৎসা ক্ষেত্রে একটা সঠিক চিকিৎসা, সঠিক ট্রিটমেন্ট এই সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো এটা একটা পজিটিভ পয়েন্টের মধ্যেই মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু ধরতে পারেন। তো প্রথমে আমরা দেখলাম কিন্তু হেলথ জনিত জায়গায় মিথুন রাশির জাতক জাতিকাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, আর কিছুটা হলেও বেটার ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত জায়গায় চলে আসি। দ্বিতীয়ত জায়গা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায় এই মুহূর্তে যেটা হবে না, দেখুন কর্মক্ষেত্রে যদি আপনার কোনো ভালো বন্ধু থেকে থাকে, ভালো কালিগস থেকে থাকে, যার সঙ্গে হয়তো আপনি দীর্ঘদিন একসঙ্গে কাজ করছেন, একই ডেস্কে বসে কাজ করছেন, তার সঙ্গে খুব ভালো বন্ডিং আছে আপনার, খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে আপনার, তার সঙ্গেও কিন্তু মানে সেও কিন্তু আপনার প্রতি একটা হিংসা মানে মনোভাব সেটা কিন্তু পোষণ করবে। এটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। এর একটা কারণ আছে। দশম ভাবে শনিদেব রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এরপর তিনি পূর্ব ভাদ্রপদে আসবেন। মূলত ব্যাপার হচ্ছে এর সঙ্গে কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশির ওপর অবস্থান করছে এবং 10th হাউসে অবস্থান করে দেবগুরু শনিদেব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রের জায়গায় একটু হলেও কিন্তু উন্নতির জায়গা তৈরি করবে। আর সেটাই কিন্তু আপনার কালিগস বা আপনার অফিসের কিন্তু মানুষের একটু কিন্তু আপনার প্রতি হিংসাত্মক মনোভাব সেটা কিন্তু তৈরি হতে দেখা যাবে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে আপনাকে চলতে হবে। যে কোনো কাজে এই মুহূর্তে কিন্তু আপনার কাজের ক্ষেত্রটা পরিবর্তন হতে পারে। হয়তো আপনি একটা কারেন্ট কাজের মধ্যে রয়েছেন বা একটা কারেন্ট প্রজেক্টের মধ্যে আপনি রয়েছেন, আপনার কিন্তু এই মুহূর্তে হঠাৎই সেই প্রজেক্টটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে বা এই মুহূর্তে সেই প্রজেক্টটা হয়তো শেষ হয়ে গেল, আপনাকে অন্য কোনো প্রজেক্টে শিফট করিয়ে দেওয়া হলো। এই জায়গাটাও কিন্তু কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি আরো একটা জায়গা থাকবে, কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট মিথুন রাশির জাতক জাতিকারা এই সময়কালে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এখানে একটা জায়গা মিথুন রাশির মানে জাতক জাতিকাকে বলে দিই, যারা কিন্তু মূলত এই সময়কালে কোনো ইন্টারভিউ দেবেন, যারা কিন্তু চাকরি পরিবর্তনের জন্য কোনো চেষ্টা করবেন, তাদের সেই জায়গাটা কিন্তু কিছুটা ফুলফিলমেন্ট হওয়ার জায়গা কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই ব্যাপারগুলো কিন্তু কর্মক্ষেত্রে মাথায় রেখে 138 থেকে 40 দিন সময় মিথুন রাশির জাতক জাতিকাকে একটু কিন্তু চলতে হবে, এটা একটু মাথায় রাখবেন। চলে আসি আপনাদের ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। প্রথম কথা, এই মুহূর্তে দ্বাদশ ভাবে কিন্তু শনির দৃষ্টি থাকছে, তার মানে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে মানে অবান্তর কিছু ব্যয় বা আনএক্সপেক্টেড কিছু এক্সপেন্ডিচার সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মানে আপনিও এই সময় কিন্তু একটু হাত খোলাভাবে খরচা করবেন বা কোনো অপ্রয়োজনীয় ব্যয়ও কিন্তু আপনি এই সময় করে ফেলতে পারেন, এটা একটু মাথায় রেখে চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, ইনভেস্টমেন্টের ব্যাপারে কিন্তু এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকারা সতর্কভাবে ইনভেস্টমেন্ট করার চেষ্টা সেটা কিন্তু করবেন। তবে এই সময় কিন্তু যেটা হতে পারে, কোনো প্রপার্টি থেকে কিছু লাভ আপনার হতে পারে, আনএক্সপেক্টেড কিছু লাভ এই সময় কিন্তু আপনাকে দিতে পারে শনিদেব। আবার এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে কোথাও না কোথাও আপনাদের যদি কোনো টাকা পয়সা আটকে থাকে, দীর্ঘদিন যদি আপনাদের পাওনা আদায় না হয়ে থাকে, বারবার যদি আপনাকে সেই জায়গা থেকে ঘোরানো হয়ে থাকে, সেখানে কিছুটা লাভ মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। রাশির ওপর বৃহস্পতি বসে আছে, খুব ভালো সিচুয়েশন, কোনো অসুবিধা নেই। কিন্তু মাথায় রাখবেন, দ্বাদশে যেহেতু শনিদেবের দৃষ্টি থাকছে, আপনারা এই মুহূর্তে কিন্তু যতটা ঋণ নতুন করে না তৈরি করবেন ততটাই কিন্তু আপনাদের জন্য বেটার ফলাফল আপনাদের জন্য থাকবে। কারণ এই সময় পুরনো যদি আপনার কোনো ঋণ থেকে থাকে না, সেই ঋণ মেটানোর জন্য একটা চাপ কিন্তু আপনি লক্ষ্য করবেন, বা সেই ঋণটাকে মেটানোর একটা কি বলবো, আপনাকে বারবার বারবার সেই জায়গা থেকে কিন্তু স্ট্যাম্পারিং করা হতে পারে। এই জায়গাটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা একটু মাথায় রেখে চলার চেষ্টা কিন্তু অবশ্যই করবেন। তো এখানে চেষ্টা করবেন যদি কোনো মানে প্রয়োজন না হয় তাহলে অপ্রয়োজনীয় কোনো লোন এই সময় মিথুন রাশির জাতক জাতিকারা একদমই নেবেন না, সেটা বরং আপনাদের জন্য ভালো ফলাফল অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। তবে ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু আমি বলবো, যদি আপনারা কিন্তু একটু সতর্কভাবে বা সিকিওর কোনো সেক্টরে ইনভেস্টমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে একটা ভালো লাভ মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু তুলে আনতে সক্ষম হবেন। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা থাকছে না। তাহলে প্রথমে আমরা দেখলাম হেলথের জায়গা, তারপরে আমরা দেখলাম কর্মক্ষেত্রের জায়গা, তারপরে কিন্তু আমরা দেখলাম আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশির মানে সম্পর্ক, রিলেশনশিপ, পারিবারিক ক্ষেত্রের জায়গা। দেখুন, ফোর্থ হাউসের ওপর কিন্তু শনিদেবের একটা দৃষ্টি থাকছে, সেটা কোন দৃষ্টি না সেভেন্থ অ্যাক্সিস পড়ছে, মানে শনিদেবের সেভেন্থ অ্যাক্সিস আপনার ফোর্থ হাউসের ওপর পড়ছে। তার মানে এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাকে বাড়ির ক্ষেত্রে কিন্তু প্রত্যেকের সঙ্গে কমিউনিকেশনের জায়গাটা কিন্তু ঠিক রাখতে হবে। মানে একটা জিনিস মাথায় রাখবেন, তৃতীয় ভাবের ওপর কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে কেতু। তো এই যে তৃতীয় ভাবে কেতু অবস্থান করছে এবং কেতুর দ্বিতীয়ই কিন্তু মানে মানে দ্বাদশে গিয়ে দৃষ্টিটা পড়ছে কার না শনিদেবের দৃষ্টিটা পড়ছে। তার মানে এখন কিন্তু পারিবারিক ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাকে কমিউনিকেশনটা বা স্ট্রং কমিউনিকেশনের জায়গা সেটা কিন্তু নিয়ে চলতে হবে। কারণ হঠাৎই এই মুহূর্তে দেখতে পারেন আপনার কোনো কথা, আপনার হয়তো সামান্য কিছু কথা পরিবারের মানুষ কিন্তু অন্যভাবে রিসিভ করলো এবং সেটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়ে গেল। এই ব্যাপারটা একটু মাথায় রেখে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে এই মুহূর্তে চলতে হবে, অন্তত পক্ষে পারিবারিক ক্ষেত্রের জায়গা। সন্তানের ওপর মানে অযাচিত কোনো শাসন দেখাতে যাবেন না এই সময়, কারণ আপনি হয়তো কোনোভাবে কোনো শাসন করতে গেলেন, সেই শাসনটা কিন্তু আপনার সন্তান অন্যভাবে হয়তো রিসিভ করলো, যেটা আপনার সঙ্গে তার একটা কমিউনিকেশন গ্যাপ কিন্তু ঘটিয়ে দিতে পারে। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আমি কিন্তু পয়েন্ট টু পয়েন্ট বলে দিচ্ছি, জায়গাগুলো মাথায় রাখার চেষ্টা করবেন। তবে স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গা এই সময় কিন্তু বেটার থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মায়ের সঙ্গে কিন্তু আমি বলবো এই সময় কমিউনিকেশন ঠিক রাখার চেষ্টা করবেন, তবে বাবার সঙ্গে কমিউনিকেশনটা এই মুহূর্তে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে বেশ ভালো ফলাফল তৈরি করবে। আবারও কিছু কিছু ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বেশ কিছুটা ক্ষেত্রে আপনার কিন্তু প্রতিপত্তি বলুন, আপনার পরিচিতি বলুন, এগুলোও কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য নেই। তবে পারিবারিক পরিস্থিতি যেটা বললাম সেটা একটু মিথুন রাশির জাতক জাতিকারা মাথায় রেখে চললে আমার মনে হয় আপনাদের জন্য এই সময়কাল খুব একটা প্রবলেমেটিক সিচুয়েশন কিন্তু তৈরি করবে না। এবার যে জায়গাটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করব সেটা হচ্ছে যারা এখন পড়াশোনা ক্ষেত্রের জন্য রয়েছেন। দেখুন, 9th হাউসের লর্ড 10th হাউসে বসে আছে, 8th হাউসের লর্ডও কিন্তু শনিদেব। তার মানে যারা কিন্তু এখন হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন তাদেরও কিন্তু এখন পড়াশোনার ক্ষেত্র থেকে একটু এনার্জি লস হতে পারে। মানে আজকে হয়তো আপনার একটা পড়াশোনা করার কথা আছে বা একটা কিছু পড়ার আজকে আপনার কথা আছে, সেটা আপনি হয়তো ভাবলেন না আজকে করবো না কালকে করবো, আবার কালকে ভাবলেন না আজকে করবো না কালকে করব। এই যে একটা কালে পাওয়া, এই কালে পাওয়া কিন্তু হতে পারে যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন। স্টুডেন্টদেরকে আমি মূলত বলবো কাজ কিন্তু ডিউ করে রাখবেন না বা পেন্ডিং রাখবেন না, যেটা যেদিনকার কাজ সেটা সেদিনই কিন্তু করে ফেলার চেষ্টা করুন। তা না হলে আপনি কিন্তু এই মুহূর্তে একটা কিন্তু ওই কালের চক্করে পড়ে যাবেন, যেটা কিন্তু আপনার পড়াশোনার ক্ষেত্রে বিশেষত হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেমেটিক সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করতে পারে। এটা কিন্তু একটু মাথায় রেখে মিথুন রাশির জাতক জাতিকারা যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলবেন। এর পাশাপাশি হায়ার স্টাডিজে কিন্তু যারা রয়েছেন তাদের নতুন কিছু অ্যাক্টিভিটিস কিন্তু এই মুহূর্তে তৈরি হতে পারে, যেমন নতুন কোনো কোর্স, প্রফেশনাল কিছু কোর্স, বা আপনি এখন চাকরি করছেন, চাকরিতে ডেভেলপমেন্টের জন্য আরো কিছু কোর্স আপনি করতে চাইলেন, সেগুলো কিন্তু এই মুহূর্তে আপনি করতে পারেন। আপনি যদি এই মুহূর্তে সব থেকে বড় কথা যারা কম্পিটিটিভ এক্সামের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ফলাফল আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। একটা কথা মাথায় রাখবেন, হায়ার স্টাডিজে যারা এই মুহূর্তে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের অ্যাডমিশন কিন্তু বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে হতে পারে। এটাও কিন্তু মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন হায়ার স্টাডিজের ক্ষেত্রে তারা একটু মাথায় রাখবেন। এবার যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে রয়েছেন, দেখুন বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে এমনি খুব একটা প্রবলেম দেবে না, কিন্তু বাচ্চাদের মধ্যে একটা মনোসংযোগের অভাব দেখা দিতে পারে। মানে তারা হয়তো পড়ছে, পড়তে পড়তে হয়তো আবার একটু মোবাইলটা দেখতে শুরু করে দিল, বা পড়ছে, পড়তে পড়তে একটু টিভিটা চালিয়ে দিল, পড়তে পড়তে একটু অন্য কিছু চিন্তা ভাবনা করছে, বা পড়াশোনা করতে বসলো, পড়াশোনা করতে বসে আবার কিন্তু একটু ড্রয়িং করতে লেগে গেল। এই যে ব্যাপারগুলো, মানে একটা কিন্তু মানসিক ডিস্ট্রাকশন, এই ডিস্ট্রাকশনটা কিন্তু বিশেষত যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের মধ্যে রয়েছেন তারা কিন্তু একটু পরিলক্ষিত করতে পারবেন। আর একটা জিনিস কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হবে, সেটা হচ্ছে আপনি যদি এখন নিজের মতামতকে বা নিজের চিন্তা ভাবনাকে যদি ইমপ্লিমেন্টেশন না দিয়ে আপনার বন্ধু কি করছে সেই জায়গায় যদি ইমপ্লিমেন্টেশন দিতে চান, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে এটা একটা ভুল পদক্ষেপ হয়ে যেতে পারে। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন। আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে যদি কোনো অ্যাডমিশন থেকে থাকে সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল তৈরি করবে, বা সেই অ্যাডমিশন সাকসেসফুলি হওয়ারও একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বাবা মায়ের মতামতকে কিন্তু এই সময় গুরুত্ব মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই দিয়ে চলার চেষ্টা এই মুহূর্তে কিন্তু করবেন। আর দুটো জিনিসকে বলে রাখি, কিন্তু যাদের ক্ষেত্রে কোনো লিগ্যাল সমস্যা আছে তারা এই সময় একটু সতর্ক থাকবেন, কারণ লিগ্যাল সমস্যার ক্ষেত্রে এই মুহূর্তে কিছু ডিস্টারবেন্স কিন্তু আপনার তৈরি হতে পারে। দ্বিতীয়ত, এই মুহূর্তে কিন্তু ফাটকার লোভে কোনো রকম কোনো ভুল মানে জায়গায় কিন্তু কোনো রকম কিছু কাজ করবেন না, সেটা কিন্তু আপনাদের জন্য একটু ক্ষতিরই জায়গা তৈরি হতে পারে। কারণ শনিদেব রেট্রোগ্রেড হচ্ছে আপনার 8,000 9,000 লর্ড 10,000 গিয়ে, তার মানে ও কিন্তু কোথাও না কোথাও আপনার প্রারব্ধ থেকে আপনাকে কিন্তু ফল দেওয়ার চেষ্টা করবে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে চলবেন, কারণ আপনি কোনো ভুল করলে সেই ভুলের সাজা কিন্তু সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। ব্যাপারগুলো মাথায় রেখে মিথুন রাশির জাতক জাতিকারা চলবেন, তাহলে আমি বলছি 13ই জুলাই থেকে আর 28শে নভেম্বর মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বেশ ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করতে চলেছে। তাহলে ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে এক মাস আপনি ভিডিও দিতে পারেননি, তার কারণ আমার পরিবার বা পারিবারিক ক্ষেত্রে বা আমার নিজেরও ক্ষেত্রে বেশ কিছু সমস্যা ছিল, যে যার জন্য মানে মোটামুটি এক মাস মতন ভিডিও আমি দিতে পারিনি। তবে এখন আশা করছি রেগুলারই আবার ভিডিও কিন্তু পাবলিশ হবে, সঙ্গে থাকবেন আপনারা, ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।